অনেকের জন্য খুব সহজ হলেও যারা নতুন বেকিংয়ের কাজ করে তাদের কিন্তু মাঝে মধ্যে ঝামেলায় পড়তে হয়। সবাইকে আসসালামু আলাইকুম, welcome to Nitu's kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে কীভাবে হোয়াইট এবং ডার্ক চকলেট আপনারা মেল্ট করে নিতে পারেন। যারা ঘরোয়াভাবে টুকটাক বেকিংয়ের কাজ করেন তারা সবার প্রথমে যে প্রবলেমটা ফেস করেন চকলেট মেল্টিংয়ের ক্ষেত্রে, সেটা হচ্ছে চকলেট দলা পাকিয়ে যাওয়া বা স্মুথলি কিন্তু মেল্ট হতে চায় না। আমি নর্মালি কোন ব্র্যান্ডের চকলেট ইউজ করি সব কিছুই কিন্তু ডিটেলস আজকে ভিডিওতে দেখিয়ে দিব, তো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখে নেবেন। আমি এখানে ব্লুবেলের ডার্ক চকলেট নিয়ে নিয়েছি, এটার টেস্ট কিন্তু বেশ ভালোই এবং প্রাইসও মোটামুটি রিজনেবল আছে। তো এটাকে আমি আমার সুবিধা মতো কিন্তু টুকরো করে নিয়েছি অ্যান্ড ব্লুবেলের হোয়াইট চকলেটটা আমি নিয়ে নিয়েছি এবং সেটাকেও কিন্তু আমি আমার সুবিধা মতো টুকরো করে নেব। আপনারা আপনাদের সুবিধা মতো টুকরো করে নেবেন। এবং ভিডিওটা ভালো লাগলে কিন্তু প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা একটা ফলো দিয়ে দিবেন, আর চাইলেই কিন্তু ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। তো যাই হোক, আমি এখানে ডাবল বয়লার প্রসেসে মেল্ট করে নেব, অর্থাৎ একটা ফ্রাই প্যানে কিছু পরিমাণে পানি দিয়ে দেন এটাকে কিন্তু ডাবল বয়লার প্রসেসে বয়েল করে নিতে হবে। প্রসেসটা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে আমি কীভাবে করছি। হোয়াইট চকলেটের তুলনায় ডার্ক চকলেট ফাস্ট মেল্ট হয়ে যায়। যেহেতু আমি দুটো একসাথে করছি তো সময়ের পার্থক্যটা খুব স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। ডার্ক চকলেটটা খুব সুন্দরভাবে স্মুথলি কিন্তু মেল্ট হয়ে গিয়েছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। ওভার বয়েল করলে চকলেট থেকে অয়েল সেপারেট হয়ে যাবে, দেন চকলেটটা কিন্তু দলা পাকিয়ে যাবে। তো আমি এখন মোটামুটি 1 মিনিটের মতো সময় নিয়ে হোয়াইট চকলেটটাও মেল্ট করে নেব। এবং দেখতে পাচ্ছেন হোয়াইট চকলেটটা কিন্তু এখনও স্মুথ হয়নি। তো এখানে আমি একটা জিনিস ইউজ করব, যেটা ইউজ করার পরে চকলেটটা অনেক সুন্দর স্মুথ হয়ে যাবে। আর সেটা কিন্তু অন্য কিছু না, সামান্য পরিমাণে কুকিং অয়েল। তো কুকিং অয়েলটা দেওয়ার পরেই কিন্তু দেখতে পারবেন চকলেটটা অনেক সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে বা স্মুথ হয়ে যাবে। আর এটা দিয়ে খুব সুন্দরভাবে চকলেট টপার ইজিলি বানিয়ে নিতে পারবেন। তো যারা যারা চকলেট মেল্টিংয়ের ক্ষেত্রে প্রবলেম ফেস করছিলেন তারা কিন্তু এই প্রসেসেই চকলেট মেল্ট করে নিতে পারেন। ডার্ক চকলেটের ক্ষেত্রেও সেম, যদি দেখেন যে দলা পাকিয়ে গেছে, আপনার চকলেট যদি দলা পাকিয়ে যায় তখনও কিন্তু এটা ফেলে দেওয়ার দরকার নেই। চকলেটের মধ্যে সামান্য পরিমাণে অয়েল মিক্স করে দেন হচ্ছে যে একটু নেড়ে নেবেন, দেখবেন চকলেটটা কিন্তু স্মুথ হয়ে যাবে। এবার আমি চকলেটগুলোকে মোল্ডে সেট করে নিচ্ছি এবং কালার অ্যাড করে দেখিয়ে দিচ্ছি যে কালার অ্যাড করার পরও কিন্তু চকলেটের স্মুথনেস একটুও নষ্ট হবে না। দেখতে পাচ্ছেন আমি এখানে হোয়াইট চকলেটের মধ্যে সামান্য পরিমাণে পিঙ্ক ফুড কালার ইউজ করে নিয়েছি এবং চকলেটটা কিন্তু কালার ইউজের পরও খুব সুন্দর স্মুথ রয়েছে। তো মোল্ডে সেট করার পর আমি এগুলোকে 10 থেকে 15 মিনিটের মতো ফ্রিজে সংরক্ষণ করেছিলাম এবং 10 থেকে 15 মিনিটের মধ্যে কিন্তু চকলেটগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। হোয়াইট চকলেটটা দিয়ে আমি এরকম ফুলের মতো একটা টপার করে নিয়েছিলাম। ভিডিওটা যদি আপনাদের জন্য একটু উপকারী হয় অবশ্যই শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না।